মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পাঠানো এক অভিনন্দন বার্তায় তিনি লেখেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে সম্প্রতি আপনি পুনর্নিয়োগ পাওয়ায় আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের একটি নির্ভরযোগ্য এবং দীর্ঘমেয়াদী অংশীদার উল্লেখ করে তিনি বলেন, আমরা বাংলাদেশের সাথে টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, অভিবাসন এবং অন্যান্য সকল অভিন্ন স্বার্থের বিষয়ে একসঙ্গে কাজ চালিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। মিশেল বলেন, আমাদের সহযোগিতাকে বিস্তৃত এবং আধুনিকীকরণের উদ্দেশ্যে একটি অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তির আলোচনা শীঘ্রই শুরু হবে। তিনি বলেন, এই চুক্তি আগামী বছরগুলোতে আমাদের সম্পর্কের ক্ষেত্রে একটি শক্ত কাঠামো তৈরি করবে। তিনি আরও বলেছেন, বাংলাদেশের সাথে আমাদের দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব কাঠামোর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসনের অংশীদারিত্বকে সমুন্নত রাখতে এবং অগ্রসর করতে এই সম্পর্কের উপর ভিত্তি করে বাংলাদেশের সরকারের সাথে কাজ করে যাবে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সার্বিক সাফল্য কামনা করে তিনি চিঠিটি শেষ করেছেন এই বলে, প্রিয় প্রধানমন্ত্রী, দয়া করে আমাদের সর্বোচ্চ বিবেচনার আশ্বাস গ্রহণ করুন।